Good morning everyone, good morning from Darjeeling. আজকে হলো দশই নভেম্বর আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমাদের ভিডিওটা করে দেখাই।
ঘড়িতে বাজে এখন সাতটা কুড়ি আর আমরা বেরিয়ে পড়েছি তৈরি হয়ে মহাকাল মন্দিরের উদ্দেশ্যে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে আমরা কোন হোটেলে আছি সেটা আমি পরের ভিডিওতে তোমাদের আমি বলে দেব। তো এই ভিডিওর শেষেই থাকবে হোটেলের সম্পূর্ণ তথ্য, তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। দার্জিলিংয়ের এই মহাকাল মন্দির অবজারভেটরি হিলের চূড়ায় অবস্থিত। এখানে হিন্দু ও বৌদ্ধ ধর্ম একসাথে পুজো করা হয়। এই মন্দিরে যেমন ভগবান শিবকে উৎসর্গিত করে পুজো করা হয়, তার সাথে এখানে গৌতম বুদ্ধ এবং অন্যান্য দেবদেবীরও পুজো করা হয়। সতেরোশো বিরাশি সালে এটি লামা দুর্জয় রিনজিং এই মন্দিরটি নির্মাণ করেন। তোমরা বলতেই পারো এই মন্দিরটি হিন্দু এবং বৌদ্ধ ধর্ম সংস্কৃতির মেলবন্ধন ঘটায়। মন্দিরের চত্বরটি রঙিন প্রার্থনা পতাকা, ঘণ্টার শব্দ এবং শান্ত পরিবেশে পরিপূর্ণ থাকে। এই মন্দিরটির মধ্যে মা কালী, গণেশ, হনুমান এবং বুদ্ধের মূর্তিও পূজিত হয়। ম্যাল রোডের ডান দিক দিয়ে রাস্তাটি দিয়ে এগিয়ে গেলেই তোমরা এই মন্দিরটির মেন গেট দেখতে পাবে।
এখন মহাকাল মন্দির থেকে আমরা যাচ্ছি এখন দার্জিলিং রেলওয়ে স্টেশনে, যেখান থেকে আমাদের রয়েছে টয় ট্রেন, ট্রেন রয়েছে নটা পঁয়ত্রিশে।
গতকাল ক্যাভেন্টার্স থেকে ব্রেকফাস্টটা করায় আজকেও আমাদের একটু ইচ্ছা হলো ক্যাভেন্টার্স থেকে ব্রেকফাস্টটা করে নেওয়ার। ক্যাভেন্টার্সে এসে আমার হট চকলেটটা খেয়ে খুবই ভালো লেগেছে, আর এটা কিন্তু আমার প্রথমবার ট্রাই করা ক্যাভেন্টার্সে এসে। তাই অর্ডার করেছিলাম আমরা দুটো চিকেন চিজ বার্গার আর দুটো হট চকলেট। এখান থেকে দার্জিলিং স্টেশন যেতে একটু দেরি আছে, কিন্তু আমাদের ইচ্ছা আছে যে আমরা পায়ে হেঁটেই যাব।
আজকেও আবার ক্যাভেন্টার্স থেকে ব্রেকফাস্টটা করে নিলাম, খুব ভালো খাবার। খুব ক্যাভেন্টার্স থেকে ব্রেকফাস্ট করে এখন আমরা যাচ্ছি টয় ট্রেনের জন্য। টয় ট্রেনে আমাদের গত পরশু টিকিট কাটা হয়ে গেছে, নটা পঁয়ত্রিশে ট্রেনের টাইম। ডিজেলের জন্য হাজার টাকা, আর আমরা ডিজেলটাই কেটেছি। আর স্টিমের জন্য হচ্ছে যে দেড় হাজার টাকা, আমরা ওই হাজার টাকাটাই কেটেছি। রাস্তাটা অনেকটা নিচু হয়ে গেছে। স্মার্ট বাজার। চল।
চলার পথে আমরা দেখতে পেলাম এই ট্যুরিস্ট ট্যাক্সি। এখান থেকে তোমরা বাইক বা স্কুটি ভাড়া করতে পারবে। থার্টি লাদেন লা রোড, দার্জিলিং, কমল ভিলার ঠিক নিচেই রয়েছে এই tourist taxi. Cafe golden feast রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকেই আছে দার্জিলিং স্টেশন। আমাদের পায়ে হেঁটে আসতে সময় লেগেছে পনেরো মিনিট। পাহাড়ি রাস্তায় একটু উঠতে সমস্যাই হয়, তাও আমরা পায়ে হেঁটে এসেছি, কারণ পায়ে হেঁটে আসার একটা আনন্দ উপভোগ করার মজাই আলাদা। দূরের ওই কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা সত্যি দেখতে অপূর্ব লাগছে। আমরা ডিজেলের টয় ট্রেনটার টিকিট কেটেছি, টিকিট প্রাইস পার হেড হাজার টাকা করে, আর স্টিমের টয় ট্রেনের টিকিটের প্রাইস দেড় হাজার টাকা করে। আমাদের টাইম রয়েছে নটা পঁয়ত্রিশ। এই রাস্তার উল্টো দিকেই রয়েছে ইঞ্জিনগুলো রাখা। টয় ট্রেনে আমরা উঠে গেছি আর দেখতেই পাচ্ছ আমাদের সিটটা পড়েছে পেছনের বগির একদম লাস্টে। দার্জিলিংয়ে আসলে তোমরা এই টয় ট্রেনের রাইডটা অবশ্যই করো, কারণ এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে পড়ে, আর এর জন্যই কিন্তু আমরা একটা দিন এক্সট্রা থেকেছি। ঘড়িতে বাজে এখন দশটা চার, আর টয় ট্রেনটা এসে পৌঁছেছে বাতাসিয়া লুপে। এখানে এখন পনেরো মিনিটের জন্য টয় ট্রেনটা দাঁড়াবে। তোমরা বেরিয়ে ফটো তুলতে পারো, ঘুরে দেখতে পারো এবং ড্রেস পরেও ছবি তুলতে পারো, কিন্তু সেটা পনেরো মিনিটের জন্য। টাইমিং ছিল আমাদের নটা পঁয়ত্রিশে, কিন্তু টয় ট্রেনটা ছেড়েছে নটা চল্লিশে। বাতাসিয়া লুপে আমাদের প্রথম দিনই ঘোরা হয়ে গেছিলো।
বাতাসিয়া লুপ থেকে টয় ট্রেনটা ছেড়ে এখন যাচ্ছে ঘুম স্টেশনের দিকে। দার্জিলিং টয় ট্রেন, যা দার্জিলিং হিমালয়ান রেলওয়ে নামে পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গের একটি ঐতিহাসিক দু ফুট ন্যারো গেজ রেলপথ, যা জলপাইগুড়ি থেকে দার্জিলিংকে সংযুক্ত করে। উনিশশো নিরানব্বই সালে এই টয় ট্রেন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পায়। ঘড়িতে বাজে এখন দশটা চৌত্রিশ আর আমরা এখন এসে পৌঁছেছি ঘুম স্টেশনে। আর এই ঘুম স্টেশনে টয় ট্রেনটি কুড়ি মিনিটের জন্য দাঁড়াবে। ঘুম স্টেশন পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার একটি ঐতিহাসিক রেল স্টেশন, যা দার্জিলিং হিমালয়ান রেলওয়ের অংশ। আর এটি ভারতের সর্বোচ্চ রেল স্টেশন, যা সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় অবস্থিত। আঠেরোশো একাশি সালে এই ঘুম স্টেশনটি চালু হয়েছিল। আজকে দার্জিলিংয়ে থাকা আমাদের শেষ দিন, তাই টয় ট্রেন চড়ে আমরা যাব চকবাজারে, যেখানে আমি শুনতে পেয়েছি যে সস্তায় সব কিছু কেনাকাটি করা যাবে। এটা হলো ব্রিটিশ রোপওয়ে, যা চকবাজার যাওয়ার সময় তোমরা দেখতে পাবে। দার্জিলিং স্টেশন থেকে আমরা পায়ে হেঁটেই চকবাজারে এসেছি। চকবাজারের লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। দুপুর অনেক পেরিয়ে গেছে, ঘড়িতে বাজে এখন একটা সতেরো, আর আমরা চকবাজার থেকে চলে এসেছি, কারণ চকবাজার থেকে আমাদের খুব একটা সস্তার জিনিস মনে হয়নি, তাই আমরা কোনো কিছুই কেনাকাটি করিনি। দার্জিলিং ম্যালের দোকানগুলোতে যা দাম আমি দেখেছিলাম সেই দামগুলো চকবাজারে একই রয়েছে, তো সুতরাং আমরা চকবাজার থেকে চলে এসেছি। মহাকাল থেকে একেবারে দুপুরের লাঞ্চটা সেরে তারপর হোটেলের দিকে রওনা হব। দার্জিলিংয়ের ক্যাভেন্টার্সের সবটি নাকি খুবই ফেমাস, তাই হোটেলে যাওয়ার দিকে দুজনে দুটো সফটি খেতে খেতে যাচ্ছি হোটেলে। ফ্রেশ হয়ে সন্ধেবেলার দিকে আবার বেরোতে হবে। যেহেতু আমাদের হোটেলটা জাকির হোসেন রোডের দিকে, তাই এখানে একটা আস্তাবল রয়েছে। দার্জিলিংয়ে আসলে সবাই ক্যাভেন্টার্স থেকে ব্রেকফাস্ট আর গ্ল্যানারিস থেকে বেকারির কিছু আইটেম ট্রাই করে। ঘড়িতে বাজে এখন বিকেল পাঁচটা আর আমরা চলে এসেছি এখন গ্ল্যানারিসে। ক্যাভেন্টার্স থেকে খাবার ট্রাই করেছি আর গ্ল্যানারিস থেকে খাবার না ট্রাই করলে আমার একটা যেন কীরকম খুঁতখুঁত লাগছে, তাই আজকে চলে এসেছি গ্ল্যানারিসে। টেবিলের ওপরে থাকা এই কিউআর কোডটা স্ক্যান করে তোমাদের অর্ডার করতে হবে। আমরা অর্ডার করেছি একটা চিকেন চিজ পিৎজা আর একটা ক্যাপুচিনো আর একটা ক্যাফে ল্যাটে। পিৎজাটা আট পিস রয়েছে।
পিৎজাটা কিন্তু খুবই আমার ভালো লেগেছে, আর এটা খুব একটা হেভি ছিল না, লাইট ওয়েটের মধ্যে। এখানে চিলি ফ্লেক্স, অরিগানো তোমাদের আলাদাভাবে দেওয়া থাকবে, তোমরা পারলে ওপর দিয়ে ছড়িয়েও খেতে পারো। ক্যাফে ল্যাটেটা খেতে ভালো লাগলো, আর তার সাথে ক্যাপেচিনোটা তো সত্যিই ভালো লেগেছে। গ্ল্যানারিসে এসে প্যাস্ট্রি কিংবা বেকারি কিছু ট্রাই না করলেও আমার ইচ্ছে ছিল যে এখানে এসে রুপটপে বসে কিছু অন্তত একটা ট্রাই করব, এখানকার অ্যাম্বিয়েন্স একটু এনজয় করব। এনারা হলেন আমাদের দার্জিলিং ট্যুরিস্ট ড্রাইভার।
का नाम?
मेरा नाम Sachin Tamang.
Sachin Tamang। भैया का नाम?
मेरा Riwas Thapa.
Phone number?
Six two nine six seven zero three one double five.
Seven three eight four seven two double one seven six.
ডিসক্রিপশনে দিয়ে দেবে আমাদের চ্যানেলে নাম্বার আছে।
হ্যাঁ, আমি তো নাম্বার দিয়ে দেবো।
দার্জিলিংয়ে আসলে তোমরা এই দুই ড্রাইভারদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আশা করি তোমরা আমাদের মতো খুব ভালো পরিষেবা পাবে। হাসি মজা সব কিছুই আমরা এনাদের সঙ্গে করেছি। আগামীকাল সকাল সকাল এই দুই ড্রাইভারদের মধ্যে একজন দার্জিলিং থেকে মিরিক ভায়া হয়ে এনজিপিতে নিয়ে যাবে। দার্জিলিংয়ে এ কটা দিন কাটিয়ে সাইট সিন ঘুরে আমাদের সত্যি খুবই ভালো লেগেছে। এবার চলো আমি তোমাদের হোটেলটা দেখিয়ে দিই। এটা হলো জাকির হোসেন রোড। একটু এগিয়ে গেলেই তোমরা বাঁদিকেই দেখতে পারবে লা পিনোস পিজা, তার উল্টো দিকেই রয়েছে তাজ বেকারি। এটা হলো হোটেল সোনালি। হ্যাঁ, এখানেই আমরা এতদিন ছিলাম। ম্যাল রোডের ফাউন্টেন থেকে খুব একটা হোটেলটা দূরে নয়। তোমরা এখানে এসে রুমটা দেখো। আমরা আগে থেকে কোনো হোটেলও বুক করিনি আর হোটেলের কোনো রুমও বুক করিনি। প্যাস্ট্রি কিছু ট্রাই করতে হলে এই তাজ বেকারি থেকে ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। চেক ইনের সময় দুপুর বারোটা আর চেক আউটের সময় সকাল এগারোটা। এখানে বসে খাওয়ার জন্য টেবিল চেয়ারও রয়েছে। প্রথম দুদিন আমরা এখান থেকে ডিনারটা কমপ্লিট করেছিলাম। পাশে রয়েছে সিঁড়ি, এখান থেকে নেমে রুমের দিকে যেতে হবে। ঢুকেই তোমরা একটা স্পেস পাবে, আর এটা হলো উইন্ডো। এই রুম থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাবে না, সানরাইজের ভিউটা তোমরা দেখতে পাবে। তোমরা যদি এই হোটেলে থাকো তাহলে কোনটা ভালো আর কোনটা খারাপ আমি সব কিছুই বলে দিচ্ছি। আমাদের কাছে এই হোটেলের রুমটা মোটামুটি লেগেছে। হোটেলের লোকেদের কথাবার্তা খুব একটা আমাদের পছন্দ হয়নি। এটা হলো রুমের বিছানা, এখানে তোমরা দুজন থেকে তিনজন শুতে পারবে। দিয়েছে কম্বল, দুটো কুশান আর দুটো বালিশ। পাশে রাখা টেলিফোনটা কোনো কাজ করে না।
একটা টি টেবিল রয়েছে আর একটা চেয়ার রয়েছে, আর বিছানার উল্টো দিকে রয়েছে টিভি, আর টিভির পাশে এখানে রাখা আছে একটা আয়না। রুমের ফ্লোরটা স্যাঁতস্যাঁতে জলের ভাব আছে। বাথরুমে রয়েছে গিজারের সুবিধা আর কুমোটের সুব্যবস্থাও রয়েছে। হোটেলের নাম এবং রুমের ভিউ তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। এবারে তোমরা দার্জিলিংয়ে আসলে এই রুমে একটা দিন থেকে তোমরা দেখতে পারো। আমাদের কাছে রুমটা মোটামুটি লেগেছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার দার্জিলিংয়ের নেক্সট পার্টে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।